আসানসোলের ছবিতে নজর রাখবো। আসানসোলের ডাম্পিং গ্রাউন্ডে অগ্নিকাণ্ডের ঘটনা এবং সকালেই এই ঘটনা ঘটে, ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সংলগ্ন এলাকায় শ্বাসকষ্টের সমস্যা হয়, আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দমকলকে। একেবারে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় দমকল আধিকারিকদের। আসানসোলের ডাম্পিং গ্রাউন্ডে আগুন, সকালে আগুন লাগে ডাম্পিং গ্রাউন্ডে। হাওড়ার বেলগাছিয়ার স্মৃতি এখনো টাটকা এবং তার মধ্যেই কিন্তু আসানসোলে ডাম্পিং গ্রাউন্ডে অগ্নিকাণ্ডের ঘটনা। সকালেই আগুন লাগে ডাম্পিং গ্রাউন্ডে, ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, একেবারে কালো ধোঁয়ায় ঢেকে যায়। দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, হাওড়ার বেলগাছিয়ার স্মৃতি এখনো টাটকা এবং সেখানে এরই পাশাপাশি আসানসোলেও সেই একই চিত্র দেখা যাচ্ছে। কালো ধোঁয়ায় একেবারে ঢেকে গিয়েছিল গোটা এলাকা, শ্বাসকষ্টেরও সমস্যা হচ্ছিল। কি ছবি এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে এসছে, কিন্তু আবার কখন দিঘি দিঘি আগুন জ্বলবে বা আগুন আরো বিস্তার লাভ করবে এটা এখনো বোঝা যাচ্ছে না। তার কারণ হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে ডাম্পিং চলছে। পুরসভার যে বর্জ্য, সেই বর্জ্যগুলিকে এখানে নিয়ে আসা হয় এবং এখানে স্তূপাকৃতিভাবে এখানে রাখা হয়। এখন এখানে যে বিষয়টার প্রয়োজন সেটার এখনো অভাব রয়েছে, কারণ রিসাইকেল প্ল্যান্ট, অর্থাৎ এই বর্জ্যগুলোকে একটা প্ল্যান্টের মাধ্যমে গিয়ে গিয়ে সেটাকে এখান থেকে রিমুভ করা, সেই জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না।
হুম হুম হুম
সেই কারণেই আসানসোল শহর এত বড় একটা শহর, সেখানকার যে সমস্ত বর্জ্য সেইগুলিকে নিয়ে এসে এখানেই এখনো পর্যন্ত কন্টিনিউ রাখা হচ্ছে এবং শহরের একেবারে শুরু হয় এই ডাম্পিং গ্রাউন্ড দিয়ে। অর্থাৎ আসানসোল শহর যখন কেউ ঢোকে তার ডান পাশেই এই ডাম্পিং গ্রাউন্ড, এবং সেটা বেশ বড় একটা এলাকা নিয়ে তৈরি রয়েছে এবং তার পাশে পাড়া রয়েছে, অর্থাৎ এখানে বসবাস রয়েছে সাধারণ মানুষের।
হুম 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 হুম
এবং তারা যেটা ফিল করে, অর্থাৎ তারা যেটা অনুভব করছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন এখানে এটা থাকার কারণে তাদের মধ্যে একটা দূষণ ছড়াচ্ছে এলাকায়।
হুম হুম হুম
প্রথমত দূষণ ছড়াচ্ছে এবং মাঝে মধ্যে যখন এইরকম আগুন লাগে, সেই আগুনের ধোঁয়ায় যখন কার্যত গোটা এলাকা ঢেকে যায় এবং সেখানে তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এবং এই যে ডাম্পিং গ্রাউন্ড, এটা একেবারে জাতীয় সড়কের পাশেই, একদম এনএইচ নাইনটিন জাতীয় সড়ক, জাতীয় সড়কের পাশেই এই ডাম্পিং গ্রাউন্ড।
হুম
এবং স্বাভাবিকভাবেই তুমি যেটা আন্দাজ করতে পারছো যে যে সমস্ত যানবাহন এই জাতীয় সড়ক দিয়ে যায়, তার যে যাত্রী, চালক, তারাও কিন্তু এর শিকার হচ্ছে।
হুম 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 হুম
অর্থাৎ এই ডাম্পিং গ্রাউন্ডের যে দূষণ তার শিকার তো হচ্ছেই, এবং মাঝে মধ্যে যখন আগুন লাগছে সেই আগুনের যে ধোঁয়া যেটা যখন বিস্তৃত হচ্ছে, সেই দূষণের মাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে।
একদমই বিশ্বজিৎ, ধন্যবাদ।
দাবি উঠেছে। হ্যাঁ।